হয়ে গেছিস। আজ হচ্ছে আমাদের মাঠের জন্মদিন, হ্যাঁ প্লাস কি
প্লাস রাখি উৎসব।
হ্যাঁ রাখি উৎসব। এই যে দুজন হাজির হয়ে গেছে একসাথে। ফুলটা কে নিয়ে আসলো?
আমি আমাকে স্যার দিয়েছে।
বাহ, ভেরি গুড। চলো আজ চলো এখান থেকে ফুল নিয়ে আসি, দুটো ফুল ভেঙে নিয়ে আসি। হ্যাঁ চলো আজকে আসতে। ওরা যদি না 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 কিরম করে ছিড়বি, ওরম ভাবে ছিঁড়লে নষ্ট হয়ে যাবে না, ওইখানে দেবে, দাঁড়াও
দেখো বাইরে রক্ত বেরিয়ে গেছে আমার।
ধর ওটা কর, আর তুই আয়।
হ্যাঁ যা।
সব ছিঁড়ে রেখে দিয়েছে। দেখেছো আমাদের গাছে ফুল কি সুন্দর ফুল। এগুলো হচ্ছে রাধাচূড়া, তবে রাধাচূড়ার একটু অনেক রকম টাইপের আছে। না বাবা এটা তোমার না, তুমি চলে যাও ওখানটা, চলে যাও, যাও যাও বাচ্চাদের সঙ্গে চলে যাও।
তুই তো খেলছে না।
হ্যাঁ ওখানে চলে যাও, খেলবে, যাও চলে যাও, যাও ওখানে যাও। আর তো তোলার জায়গা নেই, সব তোলা হয়ে গেছে।
সব কটা একসঙ্গে দিয়ে ভালো লাগবে।
হ্যাঁ সব কটা একসাথে দিয়ে ওই জায়গাটা বেঁধে বেঁধে দেওয়া যাবে না, ঠিক আছে? কাট সামনের দিক দিয়ে তোল,
চল চল।
এসে একটু হেল্প কর, বিবৃতি একটু হেল্প কর
নিচে নামো। হ্যাঁ মুখটা কেটে যাচ্ছে।
পারবি? এটার মধ্যে এটা ঢোকাতে হয়।
বাচ্চা মেয়ে রাখি
হ্যাঁ সামনের দিক দিয়ে কর তোল, সামনের দিক দিয়ে আয়।
না না, আগে তো বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে হাতে দিয়ে দেবে।
ওর ইচ্ছা হচ্ছে জয়িতা আন্টিকে রাখি পরাবে, তোর এত কিসের কেন?
ও আচ্ছা ঠিক আছে।
এবার এটা হ্যাঁ না, এটাকে টানলাম, এটাকে টানো, এটাকে টানো। হ্যাঁ, এই যা। হ্যালো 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 বন্ধুরা, নতুন দিনের নতুন সকাল। আজকে রাখি উৎসব অ্যাকচুয়ালি গতকাল থেকে শুরু হয়ে গেছে, আমাদের মাঠের রাখি উৎসব আজকে। তো আজকে আশা রাখছি তোমাদের হয়তো ভিডিওটা দিয়ে দেবো। তো রাখি উৎসবটা শুরু করছি। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানিয়ে একটা সুন্দর দিন শুরু করছি। কি নিয়ে এসছিস?
ফ্লাওয়ার।
এই দেখ, দিবি আমাকে? দিবি ঠাকুরকে দিবি?
ঠাকুরকে।
আচ্ছা ঠিক আছে, একটা সুন্দর দিন শুরু করছি। আজ রাখি উৎসব, সবাই সাথে থাকো, খুব সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই পাবে। ঠিক আছে, চলো রেডি করি।
50তম প্রতিষ্ঠা দিবস। তার মানে ভাবছো তোমরা যে স্কুলে পড়ো বিভিন্ন প্রতিষ্ঠান, তা যেমন ওই তোমরা তো ওই মানে প্রতিষ্ঠা দিবসের থেকে ফাউন্ডেশন ডেটাকে ভাবো, এটা হচ্ছে প্রতিষ্ঠা দিবস বা ফাউন্ডেশন ডে। তো এই সংগঠন, তোমাদের এই সংগঠন যেটা 48 বছর পেরিয়ে 49, 49th years foundation day, 49। আজ আমাদের যারা সিনিয়র ছিলেন, যারা প্রতিষ্ঠা করেছিলেন, তারা নিয়ে গেছিলেন, আমরা এখন দায়িত্ব রয়েছি। তোমাদের মতো ছোট ছোট শিশুদের শারীরিক এবং মানসিক বিকাশ, অর্থাৎ তোমরা নিশ্চয়ই এখন এই সময়ে দেখেছো শিশু ভারতী,
জোরে জোরে
শিশু ভারতী,
জোরে জোরে বলো একসঙ্গে।
শিশু ভারতী, শিশু ভারতী, শিশু ভারতী, শিশু ভারতী।
ওটা হাওয়া দিলে ঘুরে যাবে, কিছু অসুবিধা হবে না।
তো বিগত আমাদের প্রায় 6 বছর ধরে
রাখি নাও, সব ভাই বোনদের পর রাখি পরিয়ে দাও। আরেকটা মেয়েও তো আছে।
ওদের সঙ্গে সঙ্গে যাই ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও, রাখি নাও, রাখি নিয়ে রাখি পরিয়ে দাও, সবাই সবাইকে রাখি পরিয়ে দাও।
ওই দিক থেকে তো
দাও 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 দাও।
কোন দিক থেকে শুরু
না
আরে ওখানে ফুল দেবে,
কোন দিক থেকে
শুয়ে দে বাচ্চাগুলোকে নর্মাল করে সবাই তো রয়েছে।
জুতো খুলে
তোমরা যে যেমন পারো রাখি পরাও, সব ভাই ভাই বোনদের রাখি পরিয়ে দাও।
এমনি দিয়ে দাও, চোখ বন্ধ করে দিয়ে দাও, আর কোনো অসুবিধা নেই। যাও।
সবাইকে একজনকে পড়াবো না।
এই গোবিন্দা,
পড়াচ্ছিস রাখি?
কালকে আসবে? দিয়ে দেবো কালকে।
না না হবে না, কালকে হবে না, আজকের গিফট আজকে দিতে হবে। না না আমরা শুনবো না, গিফট দিতে হবে। হ্যাঁ জানি না, টুক করে একটুখানি দাঁড়ান আমি।
যাকে একটু ফুল দিয়ে দে।
এই লম্বা, এই লম্বা মুখ এদিকে থাকবে,
ওইদিকে ঘুরে ঘুরে
যা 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 লাইনে যা, তাড়াতাড়ি লাইনে যা, ফটো তুলবো। চা
আমার দিকে মুখ করবো সবাই। চলে এসো, চলে এসো।
নে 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 তাড়াতাড়ি পড়া।
এক হাত করে, এক হাত করে, এক হাত করে, এক হাত করে, এক হাত করে সবাই
ঠিক আছে চলো তাড়াতাড়ি, দাঁড়িয়ে থেকো না, আগে ওদের পড়া, দাঁড়িয়ে আছে লাইনে।
গ্যাপ করে, গ্যাপ করে, গ্যাপ
ওর তোর পড়ানোর সময় পাবি, তোরদের তো ওরা।
গ্যাপ করে, গ্যাপ করে, সামনে তাকে, সামনে তাকে,
তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো। না না, ডান হাতে।
সোজা।
রাখি উৎসব হচ্ছে, বিরাট ব্যাপার, রবীন্দ্রনাথের সৃষ্টি এটা।
स्कूल में डांस खेलते हम लोग,
চলো চলে যাও।
स्कूल में डांस खेलते हैं। আমি বল আমার বলে अरे रुक जा, रिधान जैसे खेलते वैसे रख दो। रिधान लाल लाल जैसे खेलते हैं। चल चल चल। अरे
বাহ ভেরি নাইস। আমি কটা রাখি নি। চলো চলো সবাই সবাইকে রাখি পড়াও, নাও নাও রাখি পড়াও, পড়িয়ে দিও না আবার।
বাবাই এইটা মারলি হবে। ঘুরে থাক, ঘুরে থাক, ঘুরে থাক, আর করতে হবে না, ঘুরে থাক।
জানি স্কুলটা, কিন্তু বাবার থ্রু দিয়ে আসা বলে আমার। হ্যাঁ
হুম,
ওদের হাতে দিয়ে ওরা ওরাও এ করুক, ওরা এ করুক, নিজেদের মধ্যে করুক, ওরা দিয়ে
ওটা কন্টিনিউ ছিল।
আমার জন্য।
আচ্ছা হয়েছে। এই এসে একটু ধরবে, আমি তুষারদাকে একটু রাখি পরিয়ে আসি, এটা একটু ধরো না, চলো না,
শুধু ভদ্রমহিলাকে তুলে গেছে, আমাকে আর তোলেনি।
সবাইকে আমি তুলে নেবো।
না না, কি করবো?
এই
তো অন করা আছে? এই অন করা আছে? আমি অন করছি না কিন্তু। হ্যাঁ দেখতে হ্যাঁ দেখতে পেলাম।
আবার মোবাইল কেন?
ওই যে বললো।
সবাই সবকিছু ফটো উঠবে, কেন উঠবে না?
আসুন আজকে সবাই ভাই বোন সবাই আজকের দিনে গার্জিয়ান চলে যাবো এখন বাড়িতে।
রাখি পড়ে গেছে দেখো।
হ্যাঁ দাদা।
আমি তো রাখি নিয়ে এসেছিলাম, কি করতাম না। আচ্ছা হিমাদ্রিদাকে পড়া, মিলুদিকে দে, এটা মিলুদি হিমাদ্রিদাকে পড়া। আর একটা রেখেছিলিস তোর জন্য, যেটা রাখতে বলেছিলাম ডাক্তারের জন্য, ওটা রেখে দে, কারণ আসবে তো।
হ্যাঁ বলুন।
আচ্ছা এসে তুমি একটা অমিয়দাকে পড়াও। আমি হাত টান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা মাঠের কয়েকজনের স্পেশাল। অতটা যাবে?
হাতটা আরো বড় করা উচিত ছিল।
গিট করে মেরে দিতে হবে।
আমি ওদের হাতটা একটু বড় করা উচিত, ছোট হয়ে গেছে।
রাখিটা পড়েছিস এত সুন্দর ভাবে, দেখেছো রাখি পড়েছে কি সুন্দর পড়েছে, পরিয়েছে। এখন একজনকে পড়ানোর জন্য বসে আছে।
হ্যাঁ দিদি বলুন, না বলুন, এই যে নিন নিন।
ওটা রাখো, দেখো আমি বলবো না, ও জানে। এই ও কি বলছে শুনে না।
ভালো আমি একটু কিন্তু না না, আমি তো খুব ভালো, আমি
দাঁড়া বাচ্চাটাকে আমি একটা পড়াই।
তোমার জন্যই তো আসা।
বাবা
আমি বলছি তোমার জন্য আসলে আসতাম না। আমার 9:30টার মধ্যে আবার আমার হাসপাতাল ধরে আমি ঠিক আছে 10টায় পৌঁছবো। আর আমার বোন একজন আছে যে গোটা আর রাখি, আমার এই দুটো দিন আমার এখানে পৌঁছতেই হবে। হুম।
চলো দেখো। বাবা খালি দৌড়ে দৌড়ে আবার বাড়িতে আসলাম। এসে এই তো একটা জিনিস দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরায় নিয়ে গিয়ে কতটা তুলতে পারবো। ও কি সুন্দর প্রজাপতি যা উড়ে গেল, দাঁড়াও তো দেখি। এই দেখো ওই যে উড়ে গেল। দেখেছো আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এই প্রজাপতিটা অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো। তো আবার চলে আসলাম, কেননা গাছের ফুলগুলো তুলতে হবে, তারপরে আমার পায়রাকে খেতে দিতে হবে, সব এসে যাবে, সেই জন্য চলে আসলাম। গাছের ফুলগুলো তুলে নিই, তুলে নিয়ে তারপরে এই দেখো ও আমার সাথে সাথেই ঘুরছে, দেখতে পাচ্ছ? এই দেখো কি মিষ্টি না প্রজাপতিটা। হ্যাঁ চলো গাছের ফুলগুলো তুলে নিই, তুলে নিয়ে আবার বেরোতে হবে, আবার রাখি পড়াতেই যাব। আজকে যে একটু একটু করে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। খাবার দেওয়া হয়ে গেছে, গাছের ফুল তোলা হয়ে গেছে, এবার যাব নিচে। নিচে গিয়ে একটুখানি ছেলে বেরোবে, তারপরে চলো যাব রাখি পড়াতে, সেটাও তোমাদের সঙ্গে চেষ্টা করবো শেয়ার করার। চলো আজকে সারাদিন আমার রাখি 15 আগস্ট এই চলতে থাকে গো, এই কটা দিন আমার মানে যুদ্ধ চলতে থাকে। চলো ভীষণ আজকে সারা দিন ব্যস্ততার মধ্যে কাটবে। চলো নিচে গিয়ে ছেলেকে একটু খেতে দিই, তারপর তোমাদের আসছি। হ্যাঁ
একটুখানি করতে দিন। এটা ছবিটা তুলে নিয়েছো?
হ্যাঁ তুলেছি।
ঠিক আছে।
আর কিছু দিতাম বল, আর কিছু
হ্যাঁ আর কি বল? হ্যাঁ এদিকে
হ্যাঁ ওইদিকে যাও, হ্যাঁ ওইদিকে যাও।
হ্যাঁ এইদিকে। এই বাবুদার মুখে মাথা কেটে যাচ্ছে তো।
এই লাঠিগুলো পড়াবো।
কিচ্ছু কাটবি না।
হ্যাঁ
চলো তিনজনকে পড়ানো হয়ে গেল। দাও দাও দাও, তুলেছো?
নে এবার ধর। হ্যাঁ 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 সব তুলেছি, ভিডিও তুলেছি, সব করেছি।
শিওর? এটা কার? আমার? এটা নিয়ে চলে যাই।
বাবু কখন যাবি?
আমি যাবো একটা দেড়টার পর।
ও বাবা, ইস,
আমি তো খেতে যাবো, খেলতে যাবো।
এই দড়ি কোথায় রে?
দড়ি কই?
যা যা, আজকে সকাল থেকে জানো একটা কাণ্ড দেখলাম,
কি মিথ্যা বলো তুমি,
কি
বৌদির গায়ে খালি প্রজাপতি বসছে।
খালি প্রজাপতি, মানে বুঝতে পারছো
কি আবার হলো?
কি জানি,
ব্যাপারটা?
ডাক্তারকে ছড়িয়ে দেবে নাকি?
কি যেন বুঝতে পারছি না আমি,
হ্যাঁ ওই নাকি ডাক্তারকে ছড়িয়ে দেবে?
সে
কিছু বুঝতে পারছি না আজকে সারা।
এই তিনজনকে।
স্পেশাল ম্যাগি বানালাম, হ্যাঁ তোমাদেরকে এটা শেয়ার করবো, দারুণ খেতে লাগে, তোমরাও বানিয়ে খেতে পারো। ঠিক আছে, আজকে বানালাম এই যে ম্যাগিটা, চলো খেয়ে নিই।